আমরা ইনশাআল্লাহ ছোট বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলবো। আমাদের বিয়ের কথাটা পরেই কই, যাই হোক, যেহেতু আরেক দল এখনো আয় নাই, ঠিক আছে?
না না, দেখো খেলা নাই আজকে, খেলা তো আইসি পারে।
হ্যাঁ, ইও খেলবো কইলো।
আচ্ছা, আজকে না খেলবো মানে কইছি।
এখন আমাদের এই যে মনে করেন যে খেলাটা খেলবো, এর কিছু শর্ত আছে, ঠিক আছে?
খেলার নিয়ম
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, দ্বিতীয় কোনো কথা হবে না।
কথা হবে না।
আর যদি কথা বলে তাহলে কি দুই দলের অধিনায়ক বা মাঠে যে বলারের সমস্যাটাই তো বেশিরভাগ হয়, তো বলারে যাইয়াই কিন্তু বলারের দলের অধিনায়কই যাইয়া ইয়ার লগে সেভ করবো।
আম্পায়ারের সাথে কথা বলবো ব্যাটসম্যান যে স্ট্রাইকে থাকবে আর হচ্ছে বলার, আর আবেদন করবো উইকেটের ক্ষেত্রে সবাই, মার্কেটিং কোনো কথা নাই।
মার্কেটিং কোনো কথা নাই, মার্কেটিং করবো অধিনায়ক যাইয়া কথা বলবো।
ক্যাপ্টেন আর হলো মানে বোলিং।
সমস্যা হয় বেশি।
হ্যাঁ, বাইরে কারো এনে ইয়া চলবে না,
সমস্যা হলে অধিনায়ক প্লেয়াররা কোনো চিল্লাচিল্লি করতে পারতো না।
প্রতি দলে 13 জন করে খেলোয়াড়, ঠিক আছে? দুইজন করে জিয়াদা থাকবো, 11 জন মাঠে নামবো ইনশাল্লাহ। আর দেখা গেছে অনেক সময় দেখা গেছে একজনের পরিবর্তে আরেকজন আরেক দলের থেকে, এরকম কোনো সিস্টেম নাই।
মাঠের ভিতরের নিয়মটা কি আসলে? রান
সম্পূর্ণ আছে,
এগুলো অ্যাঙ্গেল আছে, বাইরান আছে, ঠিক আছে?
দেখেন। বড় বড় ইটে খাড়া করেন দেখা যাবে।
আন্তর্জাতিক মাঠ যেভাবে খেলে আমরাও খেলবো এলবি ছাড়া, কারণ এলবি দিলে এটা তর্ক বিতর্ক এটা বেশি হয়। কারণ এইটা না হওয়াটাই বেটার।
খেলা যাবে না, তাহলে তো মারামারি হবে। এটা আন্তর্জাতিক সিস্টেম হয়ে গেছে, পেসের লগে ঢিলা করবই, এনে সবাই পেস বলার না।
আরে ডাক্তার কিছু এক বলো ভাই।
বলেন, বলেন, বলেন।
শুনি, তুমি কথা
আপনি বলেন, বলেন। দেখেন, এই জায়গায় আমরা খেলতে সবাই, ঠিক আছে? অনেক জোরে দেখে বল ছয় মারলো, চার মারলো, পরে গায়ের তো দাঁত কিরা বলটি মারলো, ঠিক আছে? আলা না কইতেছে আমরা জানি খেলাধুলা করি, আমরা কোনো সেফ নাই, দেখতে লাগি গেল গা, তো একটা সমস্যা। ঢিলা বল করবে, মিডিয়াম পেস।
মানে বেশি
আর যদি হাত ধরে টোকা তাহলে একটা আছে, ঠিক আছে?
ডাইরেক্ট চলবো না, দুই বল হাত ঘুরে টোকা দিব।
হাত ঘুরে কোনো সমস্যা নাই, ঠিক আছে? দেখ একটা চার মারলো, ছয় মারলো, পরে গায়ের তুলে দাঁত করে বল মারলো,
এটা হলো ঢিলা তো ঢিলে জোরে দিতেই পারবে।
একটা ঢিলে হাত ঠিক আছে, এমনি দিবেন, এটা যে একটা, আরেকটা ঘুরে গিয়ে ঢিলে, এটা কিন্তু আপনাকে কার্যকর করতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, এখানে তো সবাই আসলে আমাদের লক্ষ্য কিন্তু আমরা এখানে চাকরি করতে আসছি, এটা আমাদের জীবনের লক্ষ্য, দেশ থেকে বিদেশে আসছি। তার মাঝে মাঝে আমাদের বিনোদনের দরকার আছে রিফ্রেশ করার জন্য, যেন আমরা আবার পরবর্তী উইকটা যেন আমরা সুন্দর মতো কাজ করতে পারি। এটা একটা বিনোদনের একটা পার্ট, এন্টারটেনমেন্ট করে আমরা সবাইকে, সবাই পজিটিভ মাইন্ডসেট থাকবো, কেউ কারে মানে মানে ওই যে ভাই যেটা বলছে আর কি, মানে এইসব বলার কোনো দরকার নেই, সবাই শেয়ার করুন। খেলাধুলার ভিতরে যদি হার জিত না থাকে তাহলে তো খেলাধুলার দরকার নেই, ঠিক আছে? আর সবসময় কি প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট আমরা কিছু শিখবো আরেকজনের কাছ থেকে, নিজে বড় হব, ছোট হব, অন্যকে বড় করবো। That's fine. আর কিছু দরকার নেই। ওকে?